সেটার উপস্থাপনা দেখেছি আশিক চৌধুরী। খবর নিয়ে জানলাম এই উপস্থাপক এত সুন্দর উপস্থাপনা করেছেন, সুন্দর করে বাস্তবতাকে তুলে ধরেছেন। আমি খুবই আনন্দিত, খুবই খুশি হয়েছি এবং খবর নিয়ে জানলাম আজকে তার বাড়ি চাঁদপুর, আমার জন্মভূমি, আমার ডিস্ট্রিক্ট, প্রিয় চাঁদপুরের সন্তান এই আশিক চৌধুরী, আশিক বিন হারুন, মানে হারুন চৌধুরীর ছেলে আশিক। এর অনেক গুণাবলী দেখলাম এবং সে আগেই গিনিস বুকে তার নাম, ওয়ার্ল্ড গিনিস বুকে তার নাম লেখা আছে। হ্যাঁ, সে 41,000 ফিট উপর থেকে ডাইভ করেছেন। সে অনেক ভালো স্পোর্টসম্যানও। তো এই স্মার্ট আশিক চৌধুরীর ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং এই আশিকের মতো আমাদের তরুণ প্রজন্মে আরও অনেক নতুন প্রজন্ম, যাদের উপর আমার অত্যন্ত আস্থা, যারা বিপ্লব ঘটিয়েছেন, স্বৈরাচারী হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন, সেখানে যদিও অনেক রাজনীতি, নোংরা রাজনীতিও আছে, তবে আমি ওই বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সদস্যও নই, কোনো রাজনীতির সাথে সরাসরি জড়িত নই। তবে আমি মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা হিসেবে এদেশে মুক্তিযুদ্ধের চেতনার প্রতি যারা আস্থাশীল তাদের প্রতি আমার অনেক অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা সবসময়ের জন্যেই। আর যারা মহান মুক্তিযুদ্ধকে অসম্মান করে, মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করতে চায়, তাদের প্রতি আমার কোনো রকম করুণা নেই। তোমরাও এই আশিক চৌধুরীর মতো অল্প বয়সে, 41 বছর বয়সে আশিক চৌধুরী অনেক সুনাম অর্জন করেছেন। আমি দোয়া করি সে আরও অনেক দূরে এগিয়ে যাবে। তোমরা এই আশিক চৌধুরীকে ফলো করো। দেখো, আজ তোমাদের সেফুদা শব্দ বোমার আবিষ্কারক, সারা পৃথিবীতে কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমাকে ভালোবাসে। আমি টের পাই যখন আমি বহির্বিশ্বের সাথে যোগাযোগ করি। আমি যখন ঘরের বাইরে যাই, পথঘাটে, হাটে, মাঠে, হাসপাতালে, যত জায়গায় যাই, সেখানেই আমি বুঝতে পারি মানুষ আমাকে অনেক ভালোবাসে, কারণ আমার সততার জন্যে, আমার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্যে। আমি জিজ্ঞেস করি, হে তরুণ তরুণীগণ, বিশেষ করে তরুণ তরুণীগণ আমাকে বেশি ভালোবাসে। বাংলাদেশের প্রায় 20 কোটির মতো মানুষ, সেখানে অর্ধেকের বেশি তরুণ তরুণী। তাদের আমি জিজ্ঞেস করি, তোমরা আমাকে কেন এত ভালোবাসো? তারা বলে, আপনার সত্যবাদিতার জন্যে, আপনার অন্যায়ের প্রতি প্রতিবাদ করার জন্যে, আপনার কাছ থেকে আমরা উৎসাহিত হই, অনুপ্রাণিত হই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যে আমরাও উদ্বুদ্ধ হই।